হ্যালো বন্ধুরা, তোমার সাথে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ, নতুন ব্লগটা দেখতে থাকো। তো আমার দুইটা গিরিবাজ কবুতর একসাথেই থাকে, রাতের বেলা একসাথে থাকে, দিনের বেলা একসাথে থাকে। তো জোড়া নিচ্ছে কিনা ওটা আমি কনফার্ম হতে পারতেছি না, তো তোমরা যদি জানো তো অবশ্যই বলো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। দেখতে পাচ্ছি আজকে খুব সুন্দর রোদ রোদ উঠছে, তাছাড়া খাঁচার মধ্যে হয়তো রোদ ঢুকে যাবে। চলো আজকে যাবো, গিয়ে দেখি কবুতরের হাল কিরকম। চলো, এই তো লফটের ভিতরে কবুতরের হাল, লালু কালো তো দেখতেছো ডাল টাল টানতেছে। আর এদিকে এই দুইটা জোড়া নিছে নাকি আমি বুঝতেই পারতেছি না এই দুইটা জোড়া নিছে কিনা। আর এই দুটো তো জোড়া নিছে, নিয়ে ডাল কয়েকটা ডাল টানছে, একটা দুইটা ডাল টানছে। আর এদিকে যে কবুতরের বাচ্চাটাও আছে। তো এই দুইটা যখনই দেখি এই দুটো একসাথে থাকে, এখন এই দুটো জোড়া নিছে কিনা আমি সঠিক বলতে পারতেছি না। তো প্রতিদিনই থাকে, তোমরা যদি জানো তো অবশ্যই একটু কমেন্ট করে বলো। এই দেখো এই দুটা, তো এদের জোড়া নিছে কিনা আমি একবার ট্রাই করি, পায়রিটা ধরে ঢোকা দিয়ে ছেলেটা ডাকাডাকি করে কিনা, তাহলে একমাত্র বোঝা যেতে পারে। এই দেখতে ছেলেটা কিনা আসে, পায়রাটা ঢোকা দিলাম, ঠিক আছে। তো পায়রাটা তো কোনো ডাকাডাকি কোনো কিচ্ছু করে না, কারণ জোড়া নিচ্ছে কিনা ওটাও বুঝতেছে না কি যে হচ্ছে। পায়রাটা পায়রাটাকে ধরি, পায়রাটা তো প্রথম প্রথম ভালোই ডাকলো আনার সময়, ঠোকাঠুকি করতেছে, জোড়া নিচে কিনা সঠিক বুঝতেছি না। তাও তোমরা যদি জানো অবশ্যই একটু কমেন্ট করে বলো। আর যে মুখী মুখী চাচা, মুখী তো জোড়া নেই না, আমার কাছে দিয়ে দিলাম। দেখছো এখানে এগুলো জোড়া নিচ্ছে না। আর দেখো এর দুটো ডিম দেখি, আর দুটো ডিম ফেলে দিছি, মানে দুটো ডিম নষ্ট হয়ে গেছে সেজন্য ফেলে দিছি। দেখো কত সুন্দরভাবে বাসা করছে, বাসা করে ডিম দিছে। আর এদিকে চিলা ঠক দিস কেন, দা ঠক দেয় তো এখানে ঠোকাঠুকি শিখে গেছে। দাও বাচ্চারা মানে সে হ্যাবিট, খালে ঠোকাঠুকি করে, খেতে দিতে হবে, বাচ্চাগুলো অনেক খিদা পেয়ে গেছে। আর এখানে দুইটা গিরিবাজ দুইটা ডিম দিছে। হুম, দেখলে তো কত সুন্দর ঠোকা। দেখো ডিমে তা দিচ্ছে কি, ডিমে তা দেওয়ার সময় হাত দিলে দেখো কিরকম ঠোকাঠুকি করে।
আর এদিকে ওর ছেলেটা বসে আছে, যে ওর জোড়া যেটা ডিম দিছে এটার জোড়া, এটা বসে আছে এখানে। আর এটা পায়রিটা এখানে একা বসে আছে, মানে এই যে পায়রাটা দেখো ডাকাডাকি করতেছে কত সুন্দরভাবে, ডাকাডাকি করছে, হম পায়রি কিনারে চলে গেছে। আর এদিকে এখন যাবো সুলতানের বাচ্চা দেখতে, চলো। তো বাচ্চাগুলো তো দেখছো লোম তো টনটনা লোম টোম হয়ে গেছে, কিন্তু এর মা বাবা কোথায়? এর মা বাবা হচ্ছে এইখানে, সুলতান আর সুলতানের বউ দেখো কোথায় বসে আছে। বাচ্চাগুলোকে ভালোই মানুষ করতেছে এরা। চলো এদের জন্য খাবার নিয়ে আসি, খাবারটা দিই। আজকে কোনো গম টম নাই, গম সব শেষ, খালি চাল দেবো। কবুতরগুলোকে খেতে দিছে, দেখতে পাচ্ছ কত সুন্দর খাচ্ছে, এক জায়গায় সব জড়ো হয়ে গেছে খাওয়ার জন্য। এদিকে খাওয়ার আছে, এদিকে আসে না কেউ, হয়তো আমাকে ভয় পাচ্ছে। সব কবুতরগুলো কত সুন্দর খাচ্ছে দেখো। তো মোটামুটি সব কবুতরই খাচ্ছে, খালি ডিমে যেগুলো বসে আছে ওগুলো এখন আসে না। হয়তো একটা যেগুলো ডিমে বসে আছে ওগুলো এখনো আসে না খালি একমাত্র, তাছাড়া সব কবুতরই নামছে, নামে খাচ্ছে।
তো কোন কোন গিরিবাজ কবুতরগুলা একসাথে আছে কিন্তু জোড়া নিচে কিনা আমি সঠিক বুঝতে পারতেছি না, তো তোমরা অবশ্যই বলো কমেন্ট করে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।